উন্নত জাতের গরু দেখাই, সুন্দর। কত দাম এটার? মাছা সহ 180 চাওয়া দাম।
180।
মূলামূলি হচ্ছে? কত বলতেছে ভাইয়া?
150।
150। বেশ, 150। এটা কি কারল বাচ্চা নাকি?
ভালো।
কারল বাচ্চা,
8 কেজি।
8 কেজি। যেহেতু উন্নত জাতের গাভী একটু দুধ বেশি থাকে, একটু অস্টাল আরো বাড়বে।
প্রথম বিয়ে আরে বাড়বে।
এটা প্রথম বিয়ে হচ্ছে না? আচ্ছা, 8 কেজি দিচ্ছে প্রথম অবস্থাতে।
দুইবার।
দেখায় দুইবার হয়েছে না? দুইবারে 8 কেজি।
8 কেজি।
দুইবারে 8 কেজি মানে প্রথমবারে হচ্ছে 4 কেজি, বাকি বিকেলে একটু কম থাকে আর কি, আবার বাচ্চার জন্য রাখতে হয়।
সকালে মনে করো 5-6 কেজি।
তো দর্শক, কত চাইলেন বললেন?
180।
180। একটু কম হবে নাকি?
অবশ্যই।
কম হবে। দর্শক, আসলে কয়টা আছে এরকম আপনার কাছে? দুইটা। আরগুলো কি বিক্রির জন্য নাকি? বিক্রির জন্য। তো অনেকে আসলে ভিডিওতে দেখলে যোগাযোগ নাম্বারটা চায় আর কি, যোগাযোগ নাম্বার দেওয়া যাবে কিনা বলেন না একটু নাম্বারটা।
01912 295240।
01912 295240। ভাইয়ের নাম কি?
আমার নাম।
নাজিম ভাই। দর্শক, হাটহাজারী বাজার থেকে দেখাচ্ছিলাম নাজিম ভাইয়ের মাছা সহ একটা কারল বাচ্চা। এটাও তো ফ্রিজিয়ান নাকি? এটাও আসলে ফ্রিজিয়ানের বীজ দেওয়া আছে। লাগলে নাম্বারটা দিয়ে দিয়েছি, আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। হাটহাজারী বাজারে আছি প্রতি বৃহস্পতিবার আর হচ্ছে রবিবারে বাজারটা বসে। তো আর পুরো ভিডিওটা আমার চ্যানেলে আমরা দিয়ে রেখেছি, আপনারা ওখান থেকে দেখে আসবেন। ধন্যবাদ।